নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। শীত কেমন পড়েছে বলুন আপনাদের ওদিকে? খুব জাঁকিয়ে শীত পড়েছে তাই না? আর এই শীত মানে তো একটু কড়াইশুটির কচুরি, গরম গরম আলুর দম, এগুলো খেতে কার না মন চায়। আর আমিও আজকে সেই রাত্রেবেলা ডিনারে সেটি বানিয়ে ফেললাম, এই কড়াইশুটির কচুরি। আর এখানে আছে আমাদের এই আলু ফুলকপি দিয়ে একটু মাখা মাখা তরকারি করব। শুধু একেবারে আলুর দমটা করছি না, দু চারটে একটু ফুলকপি তার সঙ্গে দেবো। আর এই মটরশুঁটিগুলো সব ছাড়িয়ে নিয়ে তার সাথে একটু কাঁচা লঙ্কা আর আদা দিয়ে বেশ ভালো করে কিন্তু আমি একটু পেস্ট করে নিলাম। এই কাঁচা লঙ্কা আদার কিন্তু ফ্লেভারটা খুব ভালো লাগে। আর তারপরে এই আলু ফুলকপি তরকারিটা একটু মাখা মাখা করবো, তার জন্য আদা রসুন পেঁয়াজ সব একসাথে করে এই মিক্সার মেশিনে দিয়ে বেটে নিচ্ছি। আর ডুমো ডুমো করে আলু ফুলকপি সেগুলো কেটে রেখে দিয়েছি। এই মরশুমি জিনিস এগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। আর তারপর কড়াইতে একটু তেল দিয়ে তাতে একটু জিরে মৌরি ফোড়ন দিয়ে আর সামান্য নুন হলুদ জিরের গুঁড়ো দিয়ে আর এই কড়াইশুটির যে পেস্টটা করেছিলাম সেটা ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর তাতে আমি কিন্তু এক চামচ বেসনও দিয়ে দিয়েছি, এতে করে পুরটা বেশ একটু ঘন মতন হবে আর টাইট মতন হবে। এইভাবে কিন্তু আপনারা করতে পারেন, খুব ভালো হয়। আর কড়াইতে তেল গরম হয়ে গেলে যে আদা রসুন পেঁয়াজের পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে বেশ ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে তারপর পরপর এক এক করে হলুদ গুঁড়ো নুন তারপর জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। যত বেশি মশলাটা ভালো কষানো হবে তত বেশি কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে। আর এইভাবে মশলাটা কষাতে কষাতে কিন্তু আলু ফুলকপিটাও কিন্তু বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। এই দেখুন ওদিকে তরকারিটা হোক, তারপরে আমি আটা ময়দা মাখিয়ে রেখেছিলাম একটু অনেকক্ষণ আগে, প্রায় ঘন্টাখানেক আগে একটু তেল দিয়ে ভালো করে ময়ম দিয়ে রেখেছি। এখন আমি একটা একটা করে এই লেচিগুলো সব কেটে নিচ্ছি। আর এই রাধা বলবি করার জন্য কিন্তু একটু লেচিগুলো বেশ বড় বড় সাইজেই কাটতে হবে, এগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। আর ভিতরে এইভাবে পুরটা দিয়ে আবার আমি মুখটা বেশ ভালো করে একটু মুড়ে দেবো, যাতে এটা বেলে বা বালার সময় না বের হয়ে যায়। এইভাবে একটা একটা করে সমস্ত কিছু করে নেবো। আর এই কড়াইশুটির কচুরিটা কিন্তু এই শীতকালে যত বেশি খেতে ভালো লাগে, অন্য সময় কিন্তু অত বেশি ভালো লাগে না। আর এই সময় কিন্তু প্রচুর পরিমাণে এটা পাওয়াও যায়। এছাড়া কিন্তু এই আমরা ছাতুর পুর দিয়ে বা ডালের পুর দিয়েও এক এক সময় করে থাকি, কিন্তু এই কড়াইশুটির কচুরিটা এই সময় বেশি ভালো লাগে আর খেতেও ভালো ভালো লাগে, অনেক পরিমাণে পাওয়াও যায়। এই দেখুন অনেকটা পরিমাণে কিন্তু আমি পুরটা করেছি। আমার আজকে রাত্রিবেলা করার হয়ে যাওয়ার পরেও কিন্তু খানিকটা বেঁচে যাবে, ফ্রিজে রেখে দেবো, আবার ফের পরবর্তীকালে একটু গরম গরম ছেলে মেয়েদের ভেজে দেবো। আর এই দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে ওদিকে পুরটা ভরতে ভরতে আলু ফুলকপিটা বেশ কিন্তু আমার ভালোভাবেই মাখানো হয়ে গেল, কিন্তু কষা কষা করে হয়ে গেল। বেশ মাখা মাখা মতো তরকারিটা তো করবো। এবার একটু জল ঢেলে দিয়ে একটু চাপা দিয়ে রাখলে হয়ে যাবে। এই কষতে কষতে কিন্তু আমার ফুলকপি আলুটা বেশ অনেকটা আমার এখানে সিদ্ধ হয়েছে। তারপরে একটা একটা করে আমি সমস্ত কিছুই বেলে নিচ্ছি। একটু সাবধানে বেলতে হবে যাতে ভিতর থেকে পুরটা না বার হয়ে যায়। লুচির থেকে একটু বড় সাইজ, আবার রুটির থেকে একটু ছোটো সাইজ, এই হিসাব করে মতো কাটলে কিন্তু ভালোই হয়। আর কড়াইতে তেল বসিয়ে দিয়েছিলাম, আর পরপর করে একটা একটা করে ভেজে নিচ্ছি। আর এগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেলে একদমই খেতে ভালো লাগবে না, তাই একটু রাত করে রান্নাটা বসিয়েছি যাতে করে একেবারে সঙ্গে সঙ্গে ডিনারে সবাইকে সার্ভ করতে পারি। এই দেখুন আমার কিছু কিছু এখন হয়ে গিয়েছে, আর তারপর আমার তরকারিটাও হয়ে গিয়েছে। তারপর আমি এক এক করে ডিনারে সকলকে আমি গুছিয়ে দিচ্ছি। তরকারির কালারটা দেখেছেন তো কত সুন্দর হয়েছে, টেস্টটাও কিন্তু অত সুন্দর হয়েছে।
শীতকাল, একটু রিচ খাবার দাবার সব বাড়িতেই হয়, সকলে খেতে খুব পছন্দ করে। আর এই সময় কিন্তু জমিয়ে খাওয়া দাওয়াগুলো হয়। এই কড়াইশুঁটি কচুরি বলুন, খিচুড়ি বলুন, এই সময় কিন্তু খেতে যত মজা, অন্য সময় কিন্তু অত ভালো লাগে না। এখন সারা বছরই মটরশুঁটি পাওয়া যায়, কিন্তু সেগুলো হচ্ছে ফ্রোজেনের জিনিস। এখন টাটকা কিন্তু সবজিটা, সেটার একটা আলাদা টেস্ট আছে। তাহলে আর কি, রাত্রেবেলা এই সবাই মিলে একসাথে মিলে আমরা ডিনারের জন্য বসে পড়েছি। দেখেছেন তো কত সুন্দর ফুলেছে। একটু আটা ময়দা একসাথে করে একটু মাখিয়ে নিলে আর একটু ময়াম দিয়ে কিছুক্ষণ রেখে দিলে প্রায় ঘন্টাখানেক, তাহলে যে কোনো কিন্তু কচুরি একটু বেশ মচমচে হয় আর ফোলাটাও কিন্তু বেশ ভালোই হয়। আর ভিতরটাও দেখেছেন কী সুন্দর সিদ্ধটা হয়েছে, একেবারে ফুলে একবার টইটুম্বুর। তাহলে সবাই মিলে আজকে ডিনারে জমিয়ে খাওয়া যাক আলু ফুলকপির কষা আর কড়াইশুটির কচুরি। আপনারা ডিনারে কে কী রান্না করলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যা শীত পড়েছে আজকে আমাদের আর বাইরে কেউ খাচ্ছে না, সবাই ঘরের মধ্যে সব ঘুরিয়ে ফিরিয়ে কেউ সোফায়, কেউ চেয়ারে, কেউ নিচে, এইভাবে বসে কিন্তু সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ভিডিওয়। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।